শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই অধ্যায় থেকে, এই সাবজেক্টের তৃতীয় অধ্যায় থেকে কিছু এমসিকিউ প্রশ্ন সমাধান করব। এখানে সৌরজগৎ ও ভূমণ্ডল এই চ্যাপ্টারটা আজকে আমরা আলোচনা করব। ধারাবাহিকভাবে আমরা সবগুলো চ্যাপ্টার এমসিকিউ সাজেশন আকারে দিয়ে দিচ্ছি, যে প্রশ্নগুলো প্রায় সময় পরীক্ষায় আসে, তোমাদের পরীক্ষাতেও আসবে। তো দেখো, এগুলো প্রথমে ক্লাস করবে, তারপরে তোমরা বই থেকে এগুলো দাগিয়ে নেবে, কোন জায়গায় এই প্রশ্নগুলো আছে সেখানে দাগায় রাখবে, যাতে পরবর্তীতে তোমাদের খুঁজে পেতে সুবিধা হয়। তো চলো আমরা কিছু প্রশ্ন সমাধান করি। পৃথিবী থেকে শুক্র গ্রহের দূরত্ব কত? এটা হচ্ছে ফোর পয়েন্ট টু কোটি কিলোমিটার। দুই নম্বর প্রশ্ন, সূর্যে কোন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি? এটা হচ্ছে হিলিয়াম গ্যাস। পৃথিবীর ওপর চন্দ্রের আকর্ষণ শক্তি সূর্য অপেক্ষা কত গুণ? এটা হচ্ছে চার গুণ। তো এই তথ্যগুলো কিন্তু তোমাদের বইতে আছে, বইটা যদি একবার রিডিং পড়ো তাহলে তোমাদের জন্য এই তথ্যগুলো মনে রাখতে সুবিধা হবে। বইগুলো একবার যদি রিডিং পড়ে রাখো তাহলে কিন্তু এটা খুব সহজেই ধরতে পারবে। পর প্রশ্ন দেখো, চার নম্বরে বলা হচ্ছে ঢাকা হতে পঞ্চগড়ের সময়ের পার্থক্য আট মিনিট, ঢাকায় দ্রাঘিমা নব্বই ডিগ্রি পূর্ব হলে পঞ্চগড়ের দ্রাঘিমা কত? তো আমরা এখানে জানি এক ডিগ্রি দ্রাঘিমা ঘুরতে সময় লাগে হচ্ছে এক ডিগ্রি দ্রাঘিমা ঘুরতে সময় লাগে হলো চার মিনিট, চার মিনিট। তো এখানে আট মিনিট যদি ঘুরে, মানে আট মিনিট সময়ের জন্য, আট মিনিটের জন্য দ্রাঘিমা কত ঘুরবে? আট মিনিটের জন্য দ্রাঘিমা যাবে হচ্ছে দুই ডিগ্রি দ্রাঘিমা, দুই ডিগ্রি দ্রাঘিমা। তো এটা যেহেতু নব্বই নব্বই ডিগ্রি পূর্ব, তাহলে এখান থেকে যদি আমরা এই দুই ডিগ্রি বাদ দেই তাহলে আমরা পাবো হচ্ছে অষ্টাশি ডিগ্রি। এই পঞ্চগড় হচ্ছে আমাদের ঢাকা থেকে পশ্চিমে অবস্থিত, সেই জন্য আমাদের এই দুই ডিগ্রি বাদ দিতে হবে। আমাদের যেহেতু পশ্চিম পঞ্চগড়ের সময়টা কম হবে, ঢাকার সময়টা বেশি হবে, যেহেতু নব্বই ডিগ্রি পূর্ব ঢাকা, সেই ক্ষেত্রে আমাদের পঞ্চগড়ের সময়টা কম হবে, সেই জন্য আমাদের এই দুই ডিগ্রিটা বাদ দিতে হবে। তাহলে আমরা পেয়ে যাব নব্বই ডিগ্রি থেকে দুই বাদ দিলে অষ্টাশি ডিগ্রি পশ্চিম। আমাদের এটা মাথায় রাখতে হবে যে পঞ্চগড় কিন্তু ঢাকা হতে পশ্চিমে, সো এই বেসিসে আমাদের বিয়োগ করলাম। আর যদি আমাদের পূর্বে হতো সেক্ষেত্রে কিন্তু আমাদের যোগ করতে হতো। তাহলে এটার অ্যান্সার হবে অষ্টাশি ডিগ্রি দ্রাঘিমা।
কোন স্থানের সময় সকাল এগারোটা হলে ওই স্থান হতে দুই ডিগ্রি পূর্বে, এই যে এখানে পূর্বে বলা আছে, তাহলে এখানে যোগ করতে হবে, ওই স্থানের সময় কি হবে? তাহলে দুই ডিগ্রি বলছে, এক ডিগ্রি দ্রাঘিমার জন্য, এক ডিগ্রি দ্রাঘিমার জন্য আমরা সময়ের পার্থক্য পাই হচ্ছে চার মিনিট। তাহলে দুই ডিগ্রির জন্য অবশ্যই বেশি পাবো, তাহলে চার গুণন দুই আট মিনিট। তাহলে এটা হচ্ছে আট মিনিট। তো পূর্ব যেহেতু বলছে, তাহলে এগারোটার সাথে যদি আমরা আট যোগ করি তাহলে এগারোটা বেজে আট মিনিট হবে, এগারোটা বেজে আট মিনিট। তাহলে এগারোটা বেজে আট মিনিট, এটা হচ্ছে ঘ নাম্বার। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ হলো বৃহস্পতি। আবার দ্রাঘিমান দ্রাঘিমান্তরে কত মিনিট সময়ের ব্যবধান হয়? তো এক ডিগ্রির জন্য সময়ের ব্যবধান হয় হচ্ছে চার মিনিট, এটা আমরা জানি। টাইটান কোন গ্রহের উপগ্রহ? এটা হলো শনি। কোন গ্রহের কোনো উপগ্রহ নেই? এটা হলো শুক্র, শুক্র গ্রহের কোনো উপগ্রহ নেই। বায়ুমণ্ডলে যে স্তর দিয়ে বিমান চলাচল করে সেই স্তর কি নামে পরিচিত? ট্রোপোপস। ডিমস ও ফেবস কোন গ্রহের উপগ্রহ? এটা হলো মঙ্গল। গ্রিনিচের দ্রাঘিমা কত ডিগ্রি? গ্রিনিচের দ্রাঘিমা হলো জিরো ডিগ্রি, কারণ ওখান থেকে শুরু, তাহলে ওটাকে জিরো ধরে আগাতে হবে। পৃথিবীর নিকটতম গ্রহ কোনটি? শুক্র। বারো ডিগ্রি তিরিশ মিনিট দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য কত? দেখো আমরা জানি হচ্ছে এক ডিগ্রির জন্য সময়ের পার্থক্য হলো চার মিনিট, তাহলে বারো ডিগ্রির জন্য পাবো কত? তাহলে বারো গুণন চার, আটচল্লিশ মিনিট। আর এখানে তিরিশ, এখানে দেওয়া হচ্ছে তিরিশ মিনিট, তিরিশ মিনিট দ্রাঘিমার জন্য আমরা প্রতি এক মিনিটের জন্য প্রতি এক মিনিটের জন্য সময় পাই হলো চার সেকেন্ড। প্রতি এক মিনিটের জন্য সময়ের পার্থক্য হলো চার সেকেন্ড। তাহলে তিরিশ মিনিটের জন্য সময়ের পার্থক্য পাবো একশো বিশ সেকেন্ড। তাহলে এই একশো বিশকে যদি আবার আমরা ষাট দিয়ে ভাগ করি তাহলে পাবো দুই মিনিট। তাহলে আটচল্লিশ যোগ দুই, তাহলে আলটিমেটলি আমাদের হবে পঞ্চাশ মিনিট। সূর্য থেকে শুক্রের এবং পৃথিবী থেকে শুক্রের দূরত্বের পার্থক্য কত? এটা হচ্ছে six point six point five kilometre.
সিক্স পয়েন্ট ফাইভ আমাদের এটা অ্যান্সার। সন্ধ্যায় পশ্চিম আকাশে কোনটি দেখা যায়? হলো শুক্র। আহ্নিক গতির ফলে কি হয়? দিন ও রাত। পৃথিবীর নিকটতম গ্রহ কোনটি? শুক্র। আন্তর্জাতিক তারিখ রেখা সাইবেরিয়ার উত্তর পূবে কিসের উপর দিয়ে গিয়েছে? দ্বীপপুঞ্জের দ্বীপপুঞ্জের উপর দিয়ে চলে গেছে। সূর্যের উন্নতি পরিমাপক যন্ত্রের নাম কি? সেক্সট্যান্ট যন্ত্র। কোনটি পৃথিবীর চারদিকে বিস্তৃত? মহাকাশ। মহাকাশের অসংখ্য জ্যোতিষ্ক নিয়ে কোনটি সৃষ্টি হয়েছে? বিশ্বজগৎ। সৌরজগতের অপর নাম কি? সৌর পরিবার। সৌরজগতের সকল গ্রহ ও উপগ্রহের নিয়ন্ত্রক কোনটি? সূর্য। মেইন হচ্ছে সূর্যের চারপাশে আমাদের গ্রহগুলো থাকবে। কোন শক্তির মাধ্যমে গ্রহ ও উপগ্রহ সমূহ সূর্যের চারদিকে পরিভ্রমণ পরিক্রম করছে? এটা হচ্ছে মহাকর্ষ, মহাকর্ষণ বল। সূর্যের হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাসের অনুপাত কত? Five is to four. সূর্যে হিলিয়ামের পরিমাণ কত? চুয়াল্লিশ শতাংশ। নিচের কোনটি সৌরজগতের বৃহত্তম গ্রহ? হলো বৃহস্পতি। সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহের নাম কি? বুধ। শুক্রকে পশ্চিম আকাশে আমরা কি রূপে দেখতে পাই? এটা হচ্ছে সন্ধ্যা তারা। শুক্রকে কখন আমরা শুকতারা রূপে দেখতে পাই? ভোরে। শুক্র কর্তৃক সূর্যের পরিভ্রমণ কাল কত? দুইশো পঁচিশ দিন। শুক্রের বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ কত? শূন্য ভাগ। সূর্য থেকে মঙ্গল গ্রহের গড় দূরত্ব কত কিলোমিটার? বিশ পয়েন্ট আট কোটি কিলোমিটার। কোন গ্রহের ওজন পৃথিবীর দশ ভাগের এক ভাগ? মঙ্গল। বৃহস্পতির কয়টি উপগ্রহ আছে? ষোলোটি। শনি গ্রহটি কিভাবে শনি গ্রহটি পৃথিবী থেকে কত গুণ বড়? প্রায় নয় গুণ। কোন গ্রহটি খালি চোখে দেখা যায়? কোন গ্রহটি খালি চোখে দেখা যায়? এটা হচ্ছে শুক্র হবে। আমরা শুক্র গ্রহকে পশ্চিম আকাশে দেখতে পাই। পৃথিবীর গড় তাপমাত্রা কত? তেরো দশমিক নাইন জিরো ফারেনহাইট।
তেরো দশমিক নাইন জিরো সেলসিয়াস হবে, ক নাম্বারটা হবে না, এটা হবে সেলসিয়াস। ফারেনহাইট এবং সেলসিয়াস কিন্তু লক্ষ্য রাখতে হবে। পৃথিবীর ব্যাসার্ধ আনুমানিক কত? ছয় হাজার চারশো কিলোমিটার। ট্রপোমণ্ডলের গভীরতা কত? এটা হচ্ছে তেরো কিলোমিটার প্রায়। মানুষের জন্য সবচেয়ে প্রয়োজনীয় স্তর কোনটি? ট্রপোমণ্ডল। নিরক্ষরেখার অক্ষাংশ জিরো ডিগ্রি কেন? পৃথিবীর মাঝখানে, সেই জন্য। অক্ষাংশ পরিমাপের একক কি? ডিগ্রি। পৃথিবীর দিন রাত্রি সংঘটিত হওয়ার কারণ কি? পৃথিবীর আহ্নিক গতি। কোনটি পৃথিবীর আহ্নিক গতির ফল? দিন রাত্রির সংঘটন। কোথায় আহ্নিক গতির বেগ সবচেয়ে বেশি? নিরক্ষরেখায়। কত তারিখে উত্তর গোলার্ধে দিন সবচেয়ে ছোট হয়? বাইশে ডিসেম্বর। কোন তারিখে দক্ষিণ গোলার্ধের দিন সবচেয়ে বড় হয়? দক্ষিণ গোলার্ধে বলছে তাহলে বাইশে ডিসেম্বর, অর্থাৎ একটা আরেকটার বিপরীত আর কি। উত্তর গোলার্ধে যেদিন দিন বড় হবে, দক্ষিণ গোলার্ধে সেদিন রাত ছোট হবে, এরকম আর কি। কত, এই যে আটচল্লিশ নম্বর যেটা বলা হচ্ছে, কত তারিখে উত্তর গোলার্ধে দিন সবচেয়ে ছোট হয়? তো এই গোলার্ধে যখন দিন সবচেয়ে ছোট হবে, তাহলে দক্ষিণ গোলার্ধে হবে তার উল্টা, মানে দিনটা সবচেয়ে বড় হবে। এটা ছোট হওয়া মানে দক্ষিণ গোলার্ধে এটা বড় হয়ে যাবে। উত্তর গোলার্ধে যখন বসন্তকাল, দক্ষিণ গোলার্ধে তখন কোন ঋতু বিরাজ করে? শরৎ। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের মোটামুটি পঞ্চাশটা এমসিকিউ। তো আমরা ধারাবাহিকভাবে সকল অধ্যায়ের এমসিকিউগুলো দিয়ে দিচ্ছি। তো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা ক্লাসটি পেয়ে যাও। তো ধন্যবাদ সবাইকে।